করে আপনাদেরকে বলি, সবার প্রথমে জল দেওয়ার সাবধানতা। জল যেমন গাছকে জীবন দেয়, জল যেমন গাছকে বড় করে, ঠিক তেমন জলই গাছকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। তাই জল যে ভালো দিতে পারবে সে সর্বদা ভালো গাছ করতে পারবে, শুধুমাত্র পম্পম নয়, সব রকমের গাছ। তাহলে জল দেওয়াটা আমরা ঠিক কিভাবে মেনটেন করব? আমরা প্রত্যেক দিন সকালবেলায় উঠে অভ্যাস হচ্ছে যারা বাগান করি তাদেরকে জল দেওয়া, গাছকে জল দেওয়া। জল দেওয়ার ক্ষেত্রে আপনি যারা সিন্ডার মিডিয়াতে গাছ করেছেন তারা কিন্তু সিন্ডারটাকে চেক করে নেবেন, কারণ আমাদের এখন রোদের তেজ খুবই কম, জল শুকোতে কিন্তু গাছের বেশ খানিক সময় লাগছে। তাই জল শুকানো জিনিসটা দেখে নিয়ে, মানে পম্পম চন্দ্রমল্লিকার গোড়া চেক করে নিয়ে তারপরেই কিন্তু আপনাকে গাছে জল দিতে হবে। গাছের গোড়া যদি এখন কুড়ি এসছে, গাছের গোড়া যদি ভিজে থাকে তাহলে কুড়ির সাইজ ছোট হতে থাকবে, ফুল ভালো হবে না। অনেক সময় অনেক কুড়ি পচনও ধরতে পারে, সাইড কুড়ি বড় হতে অনেক বেশি সময় নেবে। তাহলে আপনাকে করতে হবে কি, প্রত্যেক দিন সিন্ডারটাকে চেক করে নিয়ে যদি গাছের গোড়া শুকনো হয় তবেই জল দিতে হবে। আমরা ভাবি যে অনেক পরিমাণে খাবার দিলে গাছে বোধহয় গাছ ভালো হয়, কিন্তু খাবার দেওয়ার ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা প্রথমেই জল দেওয়ার কথা বললাম, জল চেক করে নয় দিলাম, ভালো করে চেক করে জল দিলাম। আর একটা জিনিস জল দেওয়ার ক্ষেত্রে মাথায় রাখতে হবে, গাছে যাদের বাড চলে আসবে তারা কিন্তু জল দিতে গেলে অনেকটা সাবধান হতে হবে, কারণ পম্পম চন্দ্রমল্লিকার ক্ষেত্রে এমতো পর্যায়ে দেখতে পারবেন গাছে বাড আসার সাথে সাথে গাছে পাতার ওপরে ধূলিকণা জমতে শুরু করে। কারণ গাছকে আমরা বেশি স্নান করতে পারি না, কারণ কুড়ির ওপরে জল পড়লে, কুড়ির মাথায় জল জমে থাকলে সেই কুড়িটা পচন ধরতে পারে, কিংবা কুড়িতে দাগ হতে পারে, ফুল খারাপ হতে পারে। তাহলে আপনাদের কি করতে হবে, গাছটাকে খুব সাবধানতার সঙ্গে মাটির গোড়ায় যেমন জল দিলেন, স্প্রে মেশিন দিয়ে গাছটাকে ভালো করে স্নান করিয়ে দিতে হবে। অবশ্যই মাথায় রাখবেন সকালবেলা আটটা নটার পরে এইটা করবেন, কারণ তারপরে সূর্য উঠে যায়, জলটা টেনে নেওয়ার ক্ষমতা থাকে গাছের, তাড়াতাড়ি জলটা টেনে নেবে, তাতে কুড়িতে জল পড়লেও কুড়ির জলটা ড্রাই হয়ে যাবে। এই গেল জলের কথা। এই।